ডাকসু ভিপি প্রার্থী জনাব আবু তোয়াব হাবিলদার। আবু তোয়াব হাবিলদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি দুই হাজার এক দুই সেশনের স্টুডেন্ট এবং সেখান থেকে এ পর্যন্ত প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আপনি ঢাকা ইউনিভার্সিটিতে অবস্থান করছেন। তো দীর্ঘ পরিক্রমায় যে দীর্ঘ সংগ্রামের ইতিহাস ওয়ান ইলেভেন সহ আপনার অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করুন।
অভিজ্ঞতা হচ্ছে আসলে আমার তো এই সময়ে ছাত্র হওয়ার কথা না। হ্যাঁ, আমরা তো দুই হাজার নয় সালে আমাদের বেশ শেষ হয়ে গেছে। দুই হাজার নয় সালে আমার পরীক্ষার আগে কয়েকদিন আগে ওই পরীক্ষার প্রস্তুতিগুলো, ইউনিভার্সিটির যে ভর্তি প্রক্রিয়া বা পরীক্ষার যে প্রক্রিয়াগুলো আছে এগুলো শেষ করার সময়ে ছাত্রলীগ আমাকে টার্গেট করে হামলা করে ক্যাম্পাস থেকে বের করে দেয়। তো নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তো নয় সাল থেকে আমি এই শেখ হাসিনার পলায়নের আগ পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছিলাম, ছাত্রলীগের কাছে নিষিদ্ধ ছিলাম। যার ফলে আমি এতদিন আমার ক্লাস পরীক্ষা এগুলো কিছু সম্পন্ন করতে পারিনি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে, যারা রাজনৈতিক কারণে বা স্বাস্থ্যগত কারণে যে তার কোর্স কমপ্লিট করতে না পারলে তার একটা সময়ে এর ছাত্রত্ব ফিরে পায় যদি পরিবেশ ঠিক হয়। যেহেতু ষোলো বছরে পরিবেশটা আওয়ামী লীগের কি বলে যে অনুকূলে ছিল, আমাদের প্রতিকূলে ছিল, সেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারিনি, আসতে দেয় নাই। তারপরে আমাদের আমার ষোলো বছর জীবন, ষোলোটা বছরের স্বর্ণালী জীবনটা বা শিক্ষা জীবনটা ছাত্রলীগ ধ্বংস করে দিয়েছে। এখন বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয়কে আবেদনের প্রেক্ষিতে আমি এবং আমার মতো আরো অনেকে ছাত্রত্ব ফিরে পেয়েছি, যারা রাজনৈতিক কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের শিক্ষা কার্যক্রম শেষ করতে পারে না। তো এটা খুবই দুঃখজনক আর কি, যে আসলে আমাদের ষোলোটা জীবন, ষোলোটা বছর আমাদের জীবন কেড়ে নিল ছাত্রলীগ। তো এটার জন্য অনেকে মনে করছে, অনেকে বলছে যে অনলাইনে দেখছি যে আমাদেরকে দায়ী করতেছে যে এত বছর বুড়া বয়সে ছাত্র আবার ইলেকশন করছে, এগুলো বলতেছে। আচ্ছা, কি করবো বলে যে এই যে ছাত্রলীগ আমাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয় না, পড়তে দেয় না, এটা তো ছাত্রলীগের দায়, হাসিনার দায়, বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রশাসনের দায়। এটার জন্য তো আমি দায়ী না, আমরা যারা এখানে পড়তে শেষ করতে পারি নাই আমরা তো দায়ী না। তো তাদেরকে তো কেউ দোষারোপ করছে না, বলছে না যে হ্যাঁ এই ছাত্রগুলো এই ছাত্রলীগের কারণে পরীক্ষা দিতে পারে না, ঠিক আছে। যাই হোক, সর্বশেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী আমরা ভর্তি হয়েছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন রানিং স্টুডেন্ট এবং আমাদের কোর্স পরীক্ষাগুলো, আমাদের ফাইনাল পরীক্ষাগুলো দিয়ে আমরা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাব, সড়ক নিয়ে বেরিয়ে যাব।
আচ্ছা, আমি যতদূর জানি দু হাজার সাত আট সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেনাবাহিনী প্রত্যাহারের পিছনে আপনার যথেষ্ট ভূমিকা আছে। এটা প্রত্যক্ষ এবং পরোক্ষ ঘটনাটি যদি আপনি বিস্তারিত বলতেন।
দুই হাজার সাত সালের যে প্রত্যক্ষ আর্মি শাসন, এটার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল, এটার নেতৃত্ব দেওয়ার আমাদের সুযোগ হয়েছে। হ্যাঁ, ওই সময় যে প্রেক্ষাপট, যে গণতন্ত্রকে কি বলে যে ইয়াতে ঢুকাই দেওয়া, ব্ল্যাক হোলে ঢুকাই দেওয়া, সবাই অ্যারেস্ট, হাসিনা, খালেদা, জিয়া সহ সকল নেতৃবৃন্দ অ্যারেস্ট, ঠিক আছে। এখানে একটা অরাজনৈতিক একটা সরকার ছিল। সাধারণত একটা দেশে, একটা রাষ্ট্রে অরাজনৈতিক সরকার মঙ্গলজনক না, ঠিক আছে। যদিও বা আমাদের রাজনৈতিক দলগুলো দেশের জন্য মঙ্গলজনক ভালো বেশি কিছু করছে, করে, সেরকমও না। তো আমরা যারা তখনকার ছাত্র ছিলাম, তখন আমরা আমাদের জায়গায় উপলব্ধি করেছি যে এরশাদের মতো একটা স্বৈর শাসন আসছে ওই আহমেদের নেতৃত্বে। তো এই উপলব্ধির জায়গা থেকে গণতন্ত্রের দিকে দেশকে নিয়ে যাওয়া বা রাজনৈতিক চর্চার দিকে নিয়ে যাওয়া জন্য আমরা লড়াই করে, সংগ্রাম করে, দীর্ঘমেয়াদী আন্দোলন করে এবং সেনাবাহিনীর যে ভুল সিদ্ধান্ত, সেনাবাহিনীর তৎকালীন যে ময়ূ আহমেদ, হ্যাঁ, দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকা, জনগণের ম্যান্ডেট না নিয়ে, সেটাকে আমরা ঠেকিয়ে দিয়েছি। আমরা আন্দোলন করার পরে আমাদের আন্দোলনের ফসল হচ্ছে ময়ূ আহমেদ দেশ থেকে পালাইছে, একটা নির্বাচন দিতে বাধ্য হয়েছে, হাসিনা আসছে। এখন হাসিনা এসে ময়ূ আহমেদের চেয়ে আরো একশো গুণ দেশের ক্ষতি করল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গুম, খুন, রাহাজানি, লুটপাট, লুটপাটের রাজ্য প্রতিষ্ঠা করা, ঠিক আছে, এগুলো করল। তো আসলে কি, এবারে আমরা চেষ্টা করেছি, এবারে চব্বিশের গণ আন্দোলনে হয়তো দীর্ঘদিনের লড়াই করছি মাঠে, তো এবার আমরা আশা করেছিলাম একটা ভালো সরকার আসবে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব নোবেল লরিয়েট, যার বিশ্বজোড়া খ্যাতি, আমরা সবাই মনে করেছিলাম যে দেশ এবার একটা ভালো একটা সরকার হবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে দেড় দু হাজার ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষ শহীদ হওয়ার পরেও যে আমরা ডক্টর ইউনূসকে একটা ভালো সরকার, যেটা আমরা আশা করেছিলাম, ওনাকে দিয়ে একটা ভালো সরকার কায়েম করতে পারিনি, ঠিক আছে। প্রত্যেকটা অভ্যুত্থানের পরে বা গণ বিপ্লব বা গণবিপ্লবের পরে কি হয় যে বিপ্লবী সরকার ক্ষমতায় আসে, ঠিক আছে। তো আমরা আসলে ভুল জায়গায় নক করছি।
যে
আচ্ছা, ওই সময় আসলে কি করা উচিত ছিল? বিপ্লবী সরকার গঠন না করে আপনি যে সরকারটা গঠন করেছিলেন, এটা কি ভুল সিদ্ধান্ত ছিল?
হ্যাঁ, এটা আমাদের চরম ভুল সিদ্ধান্ত ছিল। এটা ভুল সিদ্ধান্ত এই জন্যই যে আমরা বিপ্লবীরা গণঅভ্যুত্থান করেছি, কিন্তু বিপ্লবীদের মানে ষোলো বছর যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম রাজপথ দখল করেছিল বা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, তাদের সকল স্টেক হোল্ডার যারা, তাদেরকে নিয়ে সরকার গঠন করার যে প্রক্রিয়া, ডক্টর ইউনূসকে আমরা বিশ্বাস করেছি, কিন্তু তিনি তিনি বিশ্বাস ভঙ্গ করে সবাইকে নিয়ে সরকার গঠন না করা, ঠিক আছে। যদি আমি ধরি যে এই আঠারো সাল থেকে যদি ধরি, আঠারো সাল থেকে কোটা আন্দোলন শুরু, আঠারো সাল থেকে এ পর্যন্ত রাজপথে আমাদের কি ভূমিকা ছিল না ছিল সবাই তো দেখেছে, ঠিক আছে। তাদেরকে কাউকে কিন্তু ডাকে নাই, কাউকে সম্মান করা হয় না, বরঞ্চ চরমভাবে অসম্মানিত করেছে এই সরকার।